আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আর সকালে যে আপডেটগুলি পাই সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা যদি বেশি পরিবর্তন হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা উনাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা উনসত্তর পয়সা, বাহরাইনের লুলু মানি ট্রান্সফার তিনশো তেইশ টাকা উনাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত একুশ টাকা ছেচল্লিশ পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সা, তবে Malaysian Lotus money exchange, Max money transfer, N B L, Ria money transfer, Merchantrade, তারপরে Agrani remittance house, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো আঠাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনারে একশো একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনি জিরো টাকা আটাত্তর পয়সা। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেইশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা উনিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, তাছাড়া G C C exchange, Wall Street, Joyalukkas বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশত টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা শূন্য সাত পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা চারশো টাকার কাছাকাছি পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমু থেকে ব্যাংক টু ব্যাংক আপনারা বত্রিশ টাকা তিন পয়সা, ফাউরি থেকে রিয়া থেকে আপনারা বত্রিশ টাকা আট পয়সা, ফাউরি থেকে ব্যাংকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, মোবাইল পে থেকে ব্যাংকে বত্রিশ টাকা ছয় পয়সা, ইউআর পে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংকে পাঠালে একত্রিশ টাকা বিরাশি পয়সা। তাছাড়া তাহুল আল্লাজি, আলাইনমা পে, তেলেমানি সকল এক্সচেঞ্জগুলোতে একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা দশ বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।